বাম সংগঠন SFI এর পক্ষ থেকে গোটা রাজ্যে শিক্ষা বাঁচাও আন্দোলন চলছে, তারই পরিপ্রেক্ষিতে শনিবার সন্ধ্যাবেলা কৈলাশহরে বাম সংগঠন SFI এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিবাদ মিছিলটি কৈলাশহর ছাত্র যুব ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ছাত্র যুব ভবনের সামনে এসে মিলিত হয়। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন SFI এর রাজ্য কমিটির সভাপতি সুলেমান আলী, SFI কৈলাশহর বিভাগীয় কমিটির সম্পাদক সাগর ভট্টাচার্য, SFI কৈলাশহর বিভাগীয় কমিটির সভাপতি সৈফ উদ্দিন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সরকারি বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, স্কুলের ছাত্ররা দিন দিন বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে সহ আরও ইত্যাদি বিষয় নিয়ে এদিনের এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে সংবাদ মাধ্যমকে ঠিক এমনটাই জানায় SFI রাজ্য কমিটির সভাপতি সুলেমান আলী।
Tripura রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা এই সরকারের হাত ধরে সম্পূর্ণ অচল হয়ে গেছে। Tripura রাজ্যের ম্যাক্সিমাম স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই, কলেজে প্রফেসর নেই, স্কুলকে একদিকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং স্কুলের মধ্যে বিভিন্ন জায়গার বিভিন্ন স্কুলের মধ্যে আমরা দেখছি যে নেশার সামগ্রী ঢুকিয়ে দেওয়া হচ্ছে। গোটা Tripura রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করার একটা যে পরিকল্পনা, এই সরকারের আমলে এই পরিকল্পনা তৈরি হয়ে গেছে। একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, এই জাতির যে শিক্ষার মেরুদণ্ড, মেরুদণ্ডকে যদি ভেঙে দেওয়া হয়, এই জাতিটা শেষ হয়ে যাবে। তাই গোটা Tripura রাজ্যে আজকের যে শিক্ষার সংকটে আমরা ভুগছি, স্কুলের মধ্যে শিক্ষক নেই, প্রফেসর নেই এবং ছাত্র হাতের মধ্যে নেশা দিয়ে দেওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.